আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ম্যারাডোনাকে ছুলেন লাউতারো, মেসির আরেকটি বিশ্ব রেকর্ড। ডিপল ও লুইসের তর্কযুদ্ধ, চালাকি বন্ধ করো। জামব্রানোর ওপর ক্ষুব্ধ মেসি, তোমার সমস্যা কি নির্বোধ? নেইমারের কমপক্ষে ৫টি ব্যালন ডি'অর জেতা উচিত ছিল, বুফন। রিয়াল ছাড়ছেন ব্রাজিলের বিস্ময় বালক এনদ্রিক। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আর্জেন্টিনা ফুটবল ইতিহাসে ডিয়াগো ম্যারাডোনার স্থান উঁচুতে। যাকে নিয়ে ফুটবল বিশ্বে এত মাতামাতি, সেই লিওনেল মেসিও ম্যারাডোনাকে রাখেন গুরুর আসনে। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো প্রয়াত এই কিংবদন্তিকে এবার ছুঁয়ে ফেললেন লাউতারো মার্টিনেস। একই সঙ্গে মেসিও গড়লেন আরেকটি রেকর্ড। বুধবার 2026 বিশ্বকাপের বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। ম্যাচে লাউতারোর একমাত্র গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। দ্বিতীয়ার্ধের ৫৫তম মিনিটে গোলটি করেন আর্জেন্টিনার সর্বকালের সেরা ৫ গোলদাতার তালিকায় জায়গা করে নিয়েছেন ইন্টার মিলান ফরওয়ার্ড। জাতীয় দলের জার্সিতে লাউতারোর গোল এখন ৩২টি। প্রয়াত কিংবদন্তি ডিয়াগো ম্যারাডোনাও জাতীয় দলের জার্সিতে গোল করেছেন সমান ৩২টি। লাউতারোর ওপরে থাকা চারজন হলেন হার্নান ক্রেসপো ৩৪টি, সার্জিও আগুয়েরো ৪২টি, গ্যাব্রিয়েল বাতিস্তুতা ৫৪ এবং লিওনেল মেসি ১১২টি। এদের মধ্যে মেসি এখনো পর্যন্ত খেলে যাচ্ছেন। লাউতারো গোলটি দারুণভাবে সহায়তা করেছেন মেসি। এই গোলে সহায়তার মাধ্যমে মেসিও নিজে করে নিয়েছেন আরেকটি বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ সংখ্যক গোলে সহায়তা করার তালিকায় যৌথভাবে শীর্ষে জায়গা করে নিয়েছেন মেসি। তার সঙ্গে আছেন আমেরিকার ল্যান্ডন ডোনভান। আর্জেন্টিনার জার্সিতে মেসির অ্যাসিস্ট এখন ৫৮টি, সব ধরনের ফুটবল মিলিয়ে ৩৭৯টি। তিনি ছাড়িয়ে গেছেন চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের তারকা ফুটবলার ও সাবেক ক্লাব বার্সেলোনার সতীর্থ ঘনিষ্ঠ বন্ধু নেইমারকে। আল হিলাল তারকা জাতীয় দলের হয়ে ৫৭টি গোলে সহায়তা করেছেন। দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের ১২তম রাউন্ডে আর্জেন্টিনা ও পেরুর ম্যাচটি ছিল উত্তেজনায় ভরপুর। প্রথমার্ধে ৩৯ মিনিট পর্যন্ত আর্জেন্টিনা তাদের দৃঢ় প্রতিরক্ষা দিয়ে গড়ে তোলা পেরুর বিরুদ্ধে গোলের সুযোগ তৈরি করতে ব্যর্থ হচ্ছিল। এই সময় রদ্রিগো ডিপল এবং লুইস অ্যাডভিনকুলার মধ্যে বল দখল নিয়ে উত্তপ্ত মুহূর্ত তৈরি হয়। ডিপল দ্রুত খেলা শুরু করার চেষ্টা করছিলেন, কিন্তু পেরুর ফুলব্যাক তাকে সাইডলাইনের কাছে চিহ্ন সংবলিত এলাকায় আটকে রাখেন। এতে আর্জেন্টিনার মোটরসিটো নামে পরিচিত ডিপল তীব্র প্রতিক্রিয়া দেখান। চলচল ৩০ বছর বয়সী অ্যাথলেটিকো মাদ্রিদের এই ডিফেন্ডার তার প্রতিপক্ষের দিকে তর্জনী নির্দেশ করে বলেন। এ সময় চতুর্থ রেফারি পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন।
কিন্তু বেকার অভিজ্ঞ ফুলব্যাক অ্যাডভিনকুলা, যিনি নিজেই লা বোম্বোনেরার পরিবেশের সঙ্গে পরিচিত, তাকে সরিয়ে দিয়ে ডিপলের সঙ্গে তর্কে লিপ্ত হন। ডিপল তখন বলেন, এত চালাকির কিছু নেই। এরপরও কথা কাটাকাটি চলতে থাকে। 34 বছর বয়সী পেরুর এই খেলোয়াড় নিজেকে ব্যাখ্যা করার সময় চেষ্টা করলেও ডিপল তার ক্ষোভ ধরে রাখেন। তিনি পাল্টা বলেন, খেলা চালিয়ে যেতে হবে। তবে এরই মধ্যে খেলোয়াড়দের মধ্যে আরও কয়েকটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত দেখা যায়, বিশেষত এমন একটি খেলায় যেখানে দুজনই বলের জন্য তীব্রভাবে ঝাঁপিয়ে পড়েন, যা অনেকটাই নাচের কোরিওগ্রাফির মতো মনে হচ্ছিল। আলবিসেলেস্তের অধিনায়ক লিওনেল মেসির জন্য আজকের খেলাটি ছিল বছরের শেষ ম্যাচ। ইন্টার মায়ামির মেজর লিগ সকার থেকে বাদ পড়ায় এবং কোচ জেরার্দো মার্তিনো পদত্যাগের কারণে তার ক্লাব মৌসুম শেষ হয়ে গেছে। 37 বছর বয়সী এই সুপারস্টার ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। লাউতারো মার্টিনেজের গোলের জন্য অ্যাসিস্ট করেন তিনি। তবে তার চোখ ধাঁধানো পারফরমেন্স ছাড়াও কার্লোস জামব্রানোর সঙ্গে একটি রূঢ় সংঘর্ষে এই ম্যাচের অন্যতম আলোচ্য বিষয় হয়ে দাঁড়ায়। পেরুর প্রতিরক্ষামূলক কৌশল মেসি ও তার দলের জন্য কঠিন পরিস্থিতি তৈরি করে। পেরুর দল রক্ষণ ভাগে জমাট বাঁধে এবং একটি জায়গাও ছেড়ে দেয়নি। খেলায় বারবার ফাউল এবং সংঘর্ষ দেখা যায়। এমন পরিস্থিতিতে মেসির মতো একজন খেলোয়াড়ের জন্য সুবিধাজনক ছিল না। তবে দ্বিতীয়ার্ধের 10 মিনিটে মেসি তার জাদু দেখান। জুলিয়ান আলভারেজের বাঁদিক থেকে আগ্রাসী দৌড়ের পর মেসি তিনজন ডিফেন্ডারের মধ্য দিয়ে জায়গা বের করে একটি নিখুঁত ক্রস দেন। লাউতারো মার্টিনেজ বাইসাইকেল কিকে গোলটি করেন এবং পেরুর প্রতিরোধ ভেঙে দেন। ম্যাচে পেরুর অন্যতম কৌশল ছিল ট্যাকটিক্যাল ফাউল, যা প্রতিপক্ষের আক্রমণ শুরু হওয়ার আগেই থামিয়ে দেয়। মেসি এ ধরনের ফাউলের শিকার হন বারবার। একবার জামব্রানো তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেন যখন তিনি শট নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। মেসি উঠে দাঁড়িয়ে তাকে কঠোরভাবে তিরস্কার করেন এবং বলেন, তোমার সমস্যা কি নির্বোধ? কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ডাচ খেলোয়াড় ওয়াউট ওয়াগহোস্টকে বলা তার বিখ্যাত উক্তিটি যেন পুনর্ব্যক্ত করলেন তিনি। পেলের ক্লাব সান্তোসে উত্থান নেইমারের। টিনেজ পার হওয়ার আগেই পেয়ে যান তারকা খ্যাতি। সর্বশেষ খেলোয়াড় হিসেবে ইউরোপের বাইরের ক্লাবে খেলেই জায়গা করে নিয়েছেন ব্যালন ডি'অরের সেরা দশে। লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর পর ফুটবল বিশ্বে তৃতীয় সেরা ফুটবলার হিসেবেই বিবেচনা করা হচ্ছিল তাকে। সেই নেইমার এখন হারিয়ে যাওয়ার পথে। বার্সেলোনা ছেড়ে পিএসজিতে পাড়ি জমানোর পর একের পর এক ইনজুরিতে তার প্রতিভার পরিপূর্ণ বিকাশই দেখতে পেল না বিশ্ব। সর্বশেষ সৌদি লিগে পাড়ি জমানোর পর ইনজুরিতে মাঠের বাইরে কাটছে তার সময়। মেসি রোনালদো 40-এর দোরগোড়ায় দাঁড়িয়ে ম্যাচের পর ম্যাচ খেলে যাচ্ছেন, গড়েছেন নিত্য নতুন রেকর্ড। কিন্তু 32 বছরেই নেইমার বিস্মিত প্রায়।
ইনজুরির কারণে মাঠের চেয়ে হাসপাতালেই আপন করে নিয়েছেন ব্রাজিলের সুপারস্টার। অথচ অমিত সম্ভাবনা নিয়ে ইউরোপের ফুটবলে পা রেখেছিলেন তিনি। ইতালির কিংবদন্তি গোলরক্ষক জিয়ানলুইগি বুফন তো সম্প্রতি বলে দিলেন তার সতীর্থদের মধ্যে নেইমারই সেরা। এমনকি এতদিন নেইমারের বেশ কয়েকটি ব্যালন ডি'অর জেতা উচিত ছিল। বুফন সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, নেইমার এত বড় মাপের খেলোয়াড় যে তার অন্তত ৫টি ব্যালন ডি'অর জেতা উচিত ছিল। কোরিয়ে দেল্লে সেরাকে দেয়া সাক্ষাৎকারে বুফন বলেন, একজন প্রতিদ্বন্দ্বীকে বাছাই করা কঠিন। আমি ৩ জেনারেশনের সেরাদের সঙ্গে খেলেছি, Zidane, Ronaldo, Messi, Cristiano, Iniesta. একজনকে বাছাই করতে হবে নেইমার। একজন খেলোয়াড় হিসেবে এবং একজন মানুষ হিসেবেও তার ৫টি ব্যালন ডি'অর জেতা উচিত ছিল। ১৮ বছর বয়সে ব্রাজিলিয়ান ফুটবলের প্রতিশ্রুতিশীল তারকা হিসেবে আলো ছড়িয়েছেন এনদ্রিক। বয়স ১৮ পূর্ণ হওয়ার আগেই তাকে পালমেইরাস থেকে কিনে নিয়েছেন রিয়াল মাদ্রিদ। ব্রাজিল জাতীয় দলের হয়ে অভিষেক হওয়ার পর প্রত্যাশার মাত্রা আরও বেড়েছে। তবে রিয়াল মাদ্রিদের তারকা ঠাসা আক্রমণ ভাগে টিকে থাকা এই তরুণ ফরওয়ার্ডের জন্য সহজ হচ্ছে না। মাদ্রিদে পা রাখার পর থেকে এ পর্যন্ত মাঠে তেমন একটা সময় পাননি তিনি। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে মাত্র ১২২ মিনিট মাঠে কাটিয়েছেন এনদ্রিক। এই সময়ের মধ্যে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে দুটি গোল করলেও রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে নিজের জায়গা পাকা করতে পারেননি। ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে, রদ্রিগোর মতো তারকাদের পেছনে কোচ কার্লো আনচেলত্তির দলে প্রথম একাদশে জায়গা পাওয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে। শেষ কয়েকটি ম্যাচে তো বদলি খেলোয়াড় হিসেবেও মাঠে নামানো হয়নি তাকে। এমন পরিস্থিতিতে শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদ এনদ্রিককে ধারে অন্য ক্লাবে পাঠানোর কথা ভাবছে। ইংলিশ প্রিমিয়ার লিগের বেশ কয়েকটি ক্লাব তার প্রতি আগ্রহ দেখিয়েছেন। বিশেষ করে রেলিগেশন এড়ানোর লড়াইয়ে থাকা সাউদাম্পটন এনদ্রিককে দলে টেনে নেওয়ার চেষ্টা করছে। টটেনহ্যামও আগ্রহ দেখালেও সেখানেও প্রথম একাদশে তার জায়গা পাওয়া সম্ভব নয়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ম্যারাডোনাকে ছুলেন লাউতারো, মেসির আরেকটি বিশ্ব রেকর্ড। ডিপল ও লুইসের তর্কযুদ্ধ, চালাকি বন্ধ করো। জামব্রানোর ওপর ক্ষুব্ধ মেসি, তোমার সমস্যা কি নির্বোধ? নেইমারের কমপক্ষে ৫টি ব্যালন ডি'অর জেতা উচিত ছিল বুফন। রিয়াল ছাড়ছেন ব্রাজিলের বিস্ময় বালক এনদ্রিক। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।